এই যে দেখেন, এই প্রোডাক্টটাতে কোম্পানি একটা বারকোড আপনাদেরকে প্রোভাইড করতেছে, বাট কিছু কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলোতে কোম্পানি কখনো বারকোড দেয় না। যেমন আমি দেখাই, চলেন। এই প্রোডাক্টটা দেখেন, এখানে কিন্তু কোম্পানি কোনো বারকোড দিবে না বা দেয় না। তো সেক্ষেত্রে সফটওয়্যার থেকে, আমাদের সফটওয়্যার থেকে আপনি একটা বারকোড জেনারেট করে সফট প্রোডাক্টটাকে আপনি লাগাই দিতে পারেন। এই বারকোডে আপনার কি কি আছে? এখানে থাকবে আপনার কোম্পানির ব্র্যান্ডের নাম, প্রোডাক্টের নাম, তারপর প্রাইসটা থাকবে এবং একটা বারকোড থাকবে। এখন এই বারকোডটা যে শুধু সেলের জন্য তা কিন্তু না, এখানে যে আপনার কোম্পানির নামটা থাকতেছে এটা কিন্তু আপনার জন্য বিশাল বড় একটা ব্র্যান্ডিং। চলেন দেখি সফটওয়্যারে এখন কিভাবে আমরা বারকোডটা জেনারেট করব। এই যে দেখেন, সফটওয়্যার যখন আমরা প্রোডাক্ট সেকশনে যাই, আমাদের বারকোডের সুন্দর একটা অপশনই আমাদের এখানে রাখা আছে। ধরেন আপনি কোনো একটা প্রোডাক্টের বারকোড আপনি বের করতে চাচ্ছেন, ঠিক আছে? তো সফটওয়্যার অটোমেটিকলি আপনাকে প্রোডাক্টটা সিলেক্ট করে দিবে। আপনি কত পিস বারকোড নিচ্ছেন, মনে করেন যে 4 পিস বারকোড আপনার লাগবে। আপনি সিলেক্ট করার সাথে সাথে অটোমেটিকলি আপনাকে সেই বারকোডটা সফটওয়্যার অটো জেনারেট করে দিচ্ছে। জাস্ট প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে আপনি প্রোডাক্টের এটা লাগাই নিতে পারবেন। সফটওয়্যার নিয়ে যে কোনো জিজ্ঞাসায় যোগাযোগ করুন আমাদের সাথে, এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ।